Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে না আমি তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর দারুণ একটি ব্লাউজের ডিজাইন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে যে ব্লাউজের ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করব, সেই ব্লাউজের ব্যাক নেক ডিজাইন কিন্তু আমি অনেকদিন আগেই কাটিং অ্যান্ড স্টিচিংস করে পুরোটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। ব্লাউজের ব্যাক ডিজাইন যেটা, সেটা কিন্তু আমি কাটিং অ্যান্ড স্টিচিংস পুরো আগেই করে নিয়েছি পুরোটা। তো এখন কিন্তু আমি ব্লাউজটা পুরোটা কমপ্লিট করলাম, ফ্রন্ট সাইড কমপ্লিট করলাম, তো হাতাটা কমপ্লিট করলাম। তো সব মিলিয়ে ফুল কমপ্লিট ব্লাউজ আমি তৈরি করে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। আমি যে ব্লাউজ তোমাদের জন্য নিয়ে এসেছি এটা হলো গিয়ে এই যে, এই হলো গিয়ে ব্লাউজ, দেখতেই পাচ্ছ। এই ব্লাউজ আমি তোমাদের অনেকদিন আগে কিন্তু ব্লাউজের ব্যাক ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। তোমরা নিশ্চয় দেখেছো, তোমরা অনেকেই দেখেছো আমার এই ব্লাউজের ব্যাক ডিজাইন। তো খুব দারুণ একটি ব্লাউজের ব্যাক ডিজাইন, তোমাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে তোমরা যারা যারা দেখেছো। তো এই যে দেখতে পাচ্ছ, এই হলো কি ব্লাউজের ফ্রন্ট সাইড। তো ফ্রন্ট সাইডে নেকটা হলো গিয়ে রাউন্ড নেক, আর ফ্রন্ট সাইড হলো গিয়ে এই যে ব্রাকাট ব্লাউজ, সেটা কিন্তু আমি ফ্রন্ট ওপেন রেখেছি। আর ব্লাউজটা কিন্তু ফ্রন্ট ওপেন, আর ব্লাউজটা হলো গিয়ে ব্রাকাট ব্লাউজ। তো অনেকে দেখতেই পাচ্ছ এটা হলো গিয়ে ব্রাকাট ব্লাউজ, ফ্রন্ট ওপেন আর রাউন্ড, গলাটা কিন্তু রাউন্ড। তো এইভাবে করে সুন্দর করে কিন্তু ফ্রন্ট সাইডটা আমি রেডি করেছি। এই যে খুব দারুণ একটি ব্লাউজ, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। কালারটা খুব সুন্দর একটি কালার, ব্লাউজটা খুব সুন্দর দারুণ একটি ব্লাউজ। আর এই হলো গিয়ে হাতা, হাতা হলো গিয়ে গ্লাস হাতা, হাতাটা পুরোটাই প্লেন, শুধু এই যে দেখতে পাচ্ছ এই এখানে সুন্দর করে একটা ডিজাইন করা রয়েছে। ডিজাইন কিন্তু খুব সুন্দর দারুণ একটি ডিজাইন। এটা কিন্তু আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো, পরলে নিশ্চয়ই ভালো লাগবে। এটা তো এইভাবে জাস্ট রেডি করা রয়েছে, যখন এটাকে পরবো তো ডিজাইনটা কিন্তু ফুটে উঠবে, তখন কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। তো এইভাবে করে কিন্তু হাতা ডিজাইনটা করা হয়েছে। তো হাতাটা হলো গিয়ে যে গ্লাস ডিজাইন করা রয়েছে, পুরো হাতাটা কিন্তু গ্লাস হাতা। আর ফ্রন্টে যে দেখতে পাচ্ছ এভাবে ট্রায়াঙ্গেল শেপে কাটিং করে কিন্তু এই যে ডিজাইনটা কিন্তু দেওয়া হয়েছে। যেহেতু পুরো বর্ডারটা আমি ব্যাক সাইডে কিন্তু লাগিয়ে নিয়েছি। তো এই হলো কি ব্লাউজের back design, V neck blouse back design. তো যেহেতু আমি পুরো বর্ডারটা পিছনে লাগিয়ে দিয়েছি, সে তো অল্প একটু বেঁচে ছিল বর্ডার, তো বেঁচে ছিল, তো আমি ভাবছি এটাকে ফেলে না দিয়ে এটাকে ইউজ করা যায়। তো তারপরে এটাকে কিন্তু আমি একটা সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু এখানে বর্ডারটাকে আমি ইউজ করে নিলাম। না হলে কিন্তু আমি হাতাটাকে, আমার কিন্তু প্লেন গ্লাস হাতা রাখতে হতো, যেহেতু একটু বেঁচে গেল তাই কিন্তু সুন্দর একটা ডিজাইন আমি এখানে করে নিলাম।
তো এই ব্যাক ডিজাইন কিন্তু তোমরা অনেকেই দেখেছো, অনেকেই ভালোবাসা দিয়েছো আমাকে এই ব্যাক ডিজাইন তোমাদের, তো খুবই ভালো লেগেছে নিশ্চয়। তো এই যে দেখতে পাচ্ছ, আর ব্লাউজের যে বর্ডারটা কিন্তু অত্যন্ত দারুণ একটি বর্ডার, আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। তাই কিন্তু এটাকে আমি ভেবেছি এটা পিছনে এটাকে ভি নেক করে দেওয়া যাক, তাহলে কিন্তু পরলে ব্লাউজটা ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে। পুরো হাতাতে না দিয়ে এটা কিন্তু পিছনে দেওয়া যাক, আর এটাকে কিন্তু ভি নেক করেই দেওয়া যাক। এর জন্য দেখতে পাচ্ছ আমি কিন্তু এটাকে ভি নেক করে কাটিং করে নিয়েছি, যেহেতু এইভাবে জিনিসটা থাকবে তো খুব ভালো লাগবে, খুব দারুণ একটি ব্লাউজ। তো সব মিলিয়ে এই যে দেখতে পাচ্ছ, তো পিছনটা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ব্যাক ডিজাইন খুবই ভালো লেগেছে। আর এই হলো গিয়ে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডও কিন্তু খুব সুন্দর দারুণ। আর এই হলো গিয়ে হাতা, গ্লাস হাতা, আর একটু ডিজাইন করা রয়েছে। তো চলো ব্লাউজটাকে কিন্তু আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করবো, না পরলে তোমরা বুঝতে পারবে না ব্লাউজের ডিজাইনটা কেমন ফুটে উঠেছে। তাই কিন্তু আমি ব্লাউজটা তোমাদের সাথে পরে আমি দেখাবো। তো চলো ব্লাউজটা পরে দেখানো যাক।